ইন্দোনেশিয়ায় কলা গাছের শিকড় দিয়ে তৈরি করা হয় অসাধারণ এক খাবার। চলুন জানি কিভাবে এই শিকড় থেকে তৈরি হয় সুস্বাদু খাবার। প্রথমে তারা কলা গাছের শিকড় মাটি থেকে সাবধানে তুলে আনে। এই শিকড়গুলো বেশ গভীরে থাকে, তাই তুলতে কিছুটা পরিশ্রম করতে হয়। শিকড়গুলো মাটি থেকে তুলে আনার পর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা হয়, যাতে কোনো ময়লা বা অপদ্রব্য না থাকে। পরিষ্কার করার পর এই শিকড়গুলো ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়। প্রতিটি টুকরো যেন সমান হয় সেদিকে বিশেষভাবে খেয়াল রাখা হয়। তারপরেই টুকরো করা শিকড় একটি বিশেষ ধরনের হাতচালিত মিলে পিষে রস বের করা হয়। এই রস পুরো প্রক্রিয়ার মূল উপাদান। যখন রস সংগ্রহ করা হয় তখন এটি সরাসরি ব্যবহার করা হয় না। এই রস সারা রাত রেখে দেওয়া হয়। এই সময়ের মধ্যে রসের ভিতরে থাকা স্টার্চ বা মার ধীরে ধীরে নিচে জমে যায়। এটি এমন একটি ধাপ যা পুরো খাবার তৈরির প্রক্রিয়াকে আরও সহজ এবং কার্যকর করে। সকালবেলা রস থেকে আলাদা করা হয় নিচে জমে থাকা স্টার্চ। এরপর এই স্টার্চ গরম পানিতে সেদ্ধ করা হয়। সিদ্ধ করার সময় এটি ধীরে ধীরে একটি জেলির মতো আকার ধারণ করে। এই জেলি দেখতে বেশ আকর্ষণীয় হয়। সেদ্ধ করার পর জেলি ঠান্ডা করা হয় যাতে এটি আরও সহজে কাটার উপযোগী হয়। জেলি ঠান্ডা হওয়ার পর এটি ছোট ছোট পাতলা স্ট্রিপ আকারে কেটে নেওয়া হয়। এই স্ট্রিপগুলো শুধু দেখতেই সুন্দর নয়, খেতেও দারুণ মজাদার। তবে এখানেই শেষ নয়, এই স্ট্রিপগুলোর উপরে মশলা এবং চাটনি যোগ করে পরিবেশন করা হয়। মশলার ঝাঁঝ আর চাটনির টক মিষ্টি স্বাদ পুরো খাবারটিকে এক অনন্য উচ্চতায় নিয়ে যায়। ইন্দোনেশিয়ায় এই খাবারটি একটি জনপ্রিয় স্ন্যাক্স হিসেবে খাওয়া হয়। এই খাবারের বিশেষত্ব হলো এটি পুরোপুরি পরিবেশ বান্ধব উপায়ে তৈরি হয়। কলা গাছের শিকড়, যা সাধারণত ফেলনা হিসেবে ধরা হয়, সেটিকে কাজে লাগিয়ে এমন একটি সুস্বাদু খাবার তৈরি করা সত্যিই অসাধারণ। এর মাধ্যমে তারা দেখিয়েছে প্রাকৃতিক সম্পদের সুষ্ঠু ব্যবহারে কিভাবে নতুন কিছু তৈরি করা যায়।